এই কোম্পানির মালিক বিল গেটস, যিনি একাধিকবার সারা বিশ্বের
জমকালো আয়োজনে অংশ নেয়া এরা সবাই মিস্ট্রাল এআই নামের একটি প্রতিষ্ঠানের সদস্য। চলতি বছর জুনে এই আয়োজনটি সম্পন্ন হয়েছে গাজীপুরের একটি নামকরা রেস্টুরেন্টে।
আমি অপরাধ পর্যবেক্ষণ মানবাধিকার সংস্থা আছি dhaka বিভাগের সাংগঠনিক সম্পাদক।
প্রতিষ্ঠানটিতে ৩ লাখ টাকা জমা দিলে ৪০ দিন পর তা ১০ লাখের রূপ নেবে, এমন প্রলোভনে বিনিয়োগ করেছেন শত শত মানুষ।
আমার বর্তমান বিনিয়োগ আছে 4 লক্ষ টাকা।
আশ্চর্যের বিষয়, অনলাইনে কার্যক্রম চালানো প্রতিষ্ঠানটির মালিক নাকি বিশ্বের সবচেয়ে ধনী ও প্রভাবশালীদের একজন বিল গেটস। মাত্র ২ মাসের ব্যবধানে কোটি কোটি টাকা নিয়ে লাপাত্তা প্রতিষ্ঠানটি। তথ্য বলছে, গাজীপুর থেকেই প্রায় ২,০০০ মানুষ বিনিয়োগ করেছেন এই প্রতিষ্ঠানে। নিরুপায় হয়ে যাদের বেশিরভাগই এখন ঘুরছেন পুলিশের দ্বারে দ্বারে।
300 1500 এটা আমরা প্রতিদিনই পাইতাম, ওইগুলো একদম স্বল্প সময়ের ছিল, 2 দিন 3 দিন 5 দিন এমন কইরা ওইটাগুলো মিলে ঝিলে আমরা যে বড় অ্যামাউন্টগুলো যেগুলো লাগাইছি, মানে ইনভেস্ট করছি, সেই প্রোডাক্টগুলো আমাদের আটকে গেছে।
অ্যাপসে কোনো কাজ করছে না, টাকা উত্তোলন করতে পারতেছি না।
বিনিয়োগের টাকা নিয়ে আত্মগোপনে যাওয়ার আগেই অভিযুক্তদের সঙ্গে কথা হয় সময় সংবাদের। কোনো রকম অনুমোদন ছাড়াই সংস্থাটি পরিচালনার কথা স্বীকারও করেন ম্যানেজার দাবি করা এই ব্যক্তি।
বিল গেটস এটার একটা সহযোগী প্রতিষ্ঠান, গুগলও এটার সহযোগী প্রতিষ্ঠান, আর ফেসবুক সরাসরি এটার সাথে জড়িত না, তবে ফেসবুকের দুজন সিনিয়র কর্মকর্তা এটার মূল উদ্যোক্তা। আইএসও সনদপত্র এটা আমাকে দেখিয়েছে, কিন্তু বাংলাদেশের বিষয়টা যে অনুমোদনের কাগজপত্র আমাকে দেখাতে পারেনি।
বিনিয়োগকারীদের তথ্য অনুযায়ী প্রতিষ্ঠানটিতে সারা দেশ থেকে বিনিয়োগ করেছেন প্রায় ৫ থেকে ৬ লাখ মানুষ। পুলিশ বলছে, জড়িতদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে।
আগে থেকে এ ধরনের ওয়াকিবহাল ছিলাম না, যেহেতু আমাদের কাছে কেউ কোনো অভিযোগ দেয়নি। এখন যেহেতু অভিযোগ দিয়েছে, আমরা তদন্ত করে উপযুক্ত আইনানুগ ব্যবস্থা নেব।
এই ওষুধটা পানির সাথে গুলে খাওয়ানোর পরে আবার প্রোডাকশন বেড়ে গেছে।
শুধু অর্থ আত্মসাতই নয়, রাতারাতি ওজন বৃদ্ধির প্রলোভন দেখিয়ে অনলাইনে মুরগির ওষুধ বিক্রি সহ নানা প্রতারণার অভিযোগ রয়েছে চক্রটির বিরুদ্ধে।
এখন 92%
মেহেদী হাসান, সময় সংবাদ, গাজীপুর।